আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ এগারোই আগস্ট রবিবার। আজকে মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের ভালো পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক্স সূচক একানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে ছয় হাজার পনেরো পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ একান্ন পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে দুই হাজার একশো চুরাশি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ দশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার দুশো পঁচাশি পয়েন্টে। ডিএসইতে দুই হাজার কোটি দশ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল এক হাজার কোটি ছয়শো ছয় লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া চারশোটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিটের মধ্যে লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো চুয়াত্তরটির, দাম কমেছে দুশো পাঁচটির এবং দাম অপরিবর্তিত ছিল বিশটি কোম্পানির। তো যাই হোক, টানা চার দিন মার্কেটে মোটামুটি ভালো পরিমাণে পয়েন্টের বৃদ্ধি পেয়েছে। অপরদিকে সূচক যে সূচকও দেখা যাচ্ছে যে তিনটি ধারাতেও সূচকের বৃদ্ধি ঘটেছে, যেটা খুবই ভালো দিক। এবং সবচেয়ে খুবই ভালো দিক হচ্ছে আজ প্রায় দুই হাজার কোটি টাকা লেনদেন হয়েছে দীর্ঘদিন পরে, যা আমি মনে করি যে খুবই শেয়ার মার্কেটের জন্য একটি বিপ্লব বলে মনে হয় আমার কাছে। যাই হোক, নতুন সরকার আসার সাথে সাথে শেয়ার মার্কেট ঘুরে দাঁড়াতে শুরু করেছে। আশা করি যে এ ধারা অব্যাহত থাকবে এবং সামনে শেয়ার বাজার আরো এগিয়ে যাবে। আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, G P, BRAC bank, bat B C, Robi, B S R M steel, U C B, I F I C bank, city bank এবং এনবিএল। তো সেক্ষেত্রে দেখা যায় যে ইসলামী ব্যাংক একাই আঠারো পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে জিপি সতেরো পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, ব্র্যাক ব্যাংক, ব্যাট বিসি এগারো পয়েন্টের মতো সূচক বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে রবি সাত পয়েন্টের মতো, বিএসআরএম লিমিটেড পাঁচ পয়েন্টের মতো, U C B, I F I C bank, city bank চার পয়েন্টের মতো এবং এনবিএল তিন পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক উনচল্লিশ টাকা ত্রিশ পয়সা থেকে তেতাল্লিশ টাকা বিশ পয়সা, জিপি তিনশো সতেরো টাকা আশি পয়সা থেকে তিনশো পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা, ব্র্যাক ব্যাংক ছেচল্লিশ টাকা নব্বই পয়সা থেকে উনপঞ্চাশ টাকা ষাট পয়সা, ব্যাট বিসি চারশো আট টাকা নব্বই পয়সা থেকে চারশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, রবি তিরিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, বিএসআরএম লিমিটেড নব্বই টাকা থেকে আটানব্বই টাকা বিশ পয়সা, ইউসিবি এগারো টাকা ত্রিশ পয়সা থেকে বারো টাকা চল্লিশ পয়সা, আইএফআইসি ব্যাংক নয় টাকা ত্রিশ পয়সা থেকে দশ টাকা বিশ পয়সা, সিটি ব্যাংক চব্বিশ টাকা ত্রিশ পয়সা থেকে পঁচিশ টাকা ত্রিশ পয়সা এবং এনবিএল আট টাকা থেকে আট টাকা ত্রিশ পয়সা লেনদেন হয়েছে। ওদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সুযোগ হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Square Pharma, Bex Pharma, Lafarge Holcim, Acme lab, Trust Bank, Prime Bank, Kohinoor chemical, Navana Pharma, Uttara bank এবং জিপিএস ইস্পাত। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্কয়ার ফার্মা একাই আট পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে বেক্স ফার্মা চার পয়েন্টের মতো, লাফার্জ হোলসিম দুই পয়েন্টের মতো, একমি ল্যাব ও ট্রাস্ট ব্যাংক এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্কয়ার ফার্মা দুশো ছত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে দুশো তেত্রিশ টাকা, বেক্স ফার্মা ছিয়ানব্বই টাকা বিশ পয়সা থেকে তিরানব্বই টাকা চল্লিশ পয়সা, লাফার্জ হোলসিম সাতষট্টি টাকা আশি পয়সা থেকে ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সা, একমি ল্যাব উননব্বই টাকা আশি পয়সা থেকে সাতাশি টাকা নব্বই পয়সা, ট্রাস্ট ব্যাংক একত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে ত্রিশ টাকা আশি পয়সা, প্রাইম ব্যাংক তেইশ টাকা নব্বই পয়সা থেকে তেইশ টাকা ষাট পয়সা, কোহিনুর কেমিক্যাল পাঁচশো ছিয়ানব্বই টাকা নব্বই পয়সা থেকে পাঁচশো পঁচাশি টাকা, নাভানা ফার্মা তিরাশি টাকা আশি পয়সা থেকে একাশি টাকা তিরিশ পয়সা, উত্তরা ব্যাংক পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে পঁচিশ টাকা বিশ পয়সা এবং জিপিএস ইস্পাত একত্রিশ টাকা ত্রিশ পয়সা থেকে ত্রিশ টাকা ষাট পয়সায় লেনদেন হয়েছে। তো আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Popular First Prime Mutual Fund, A B Bank First Prime Mutual Fund, A B Bank, A C I, D B S First Prime Mutual Fund, Grameen Mutual Fund, G B Power, B S R M Limited, Islami Finance এবং ইসলামী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শীর্ষে যে মূল্যবৃদ্ধির শীর্ষে যে দশটি কোম্পানি রয়েছে তারা মূলত সবাই হল্টেড হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে I C B Third N R B Mutual Fund, I C B Sonali Bank First Mutual Fund, Crystal Insurance, Libra Infusion, Hami, Anwar Galvanizing, Navana Pharma, Q and Q, Asiatic Lab এবং জি কিউ বলপেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবার I C B Third N R B Mutual Fund তারাও মূলত পাঁচ পার্সেন্টের মতো তাদের মূল্যের পতন ঘটেছে। অপরদিকে I C B Sonali Bank First Mutual Fund তাদের চার পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে এবং বাকি সবাই আবার নেগেটিভ হল্টেড হয়েছে, অর্থাৎ তাদের প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে G P, bat B C, BRAC Bank, Robi, City Bank, Square Pharma, M T B, I F I C Bank, Dhaka Bank এবং জিআইবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিপি আজকে মূলত ভালো পরিমাণে লেনদেন হয়েছে, প্রায় তাদের একশো আটত্রিশ কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে। অপরদিকে ব্যাট বিসি বাষট্টি কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ব্র্যাক ব্যাংক তাদের ষাট কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে রবি চুয়ান্ন কোটি টাকার মতো লেনদেন হয়েছে, সিটি ব্যাংক চুয়ান্ন কোটি টাকার মতো লেনদেন হয়েছে, স্কোয়ার ফার্মা সাতচল্লিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, এমটিবি বিয়াল্লিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, আইএফআইসি ব্যাংক উনচল্লিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ঢাকা ব্যাংক চৌত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং গ্লোবাল ইসলামী ব্যাংক তাদের উনত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। কিন্তু আমরা ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে আইএফআইসি, অর্থাৎ তাদের প্রায় আজকে তিন কোটি একানব্বই লাখ সাতাত্তর হাজার সাতশো তিনটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে রয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক, তাদেরও মূলত তিন কোটি পঁয়ষট্টি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে গ্লোবাল ইসলামী এবং আইএফআইসি ব্যাংকের হিউজ পরিমাণে লেনদেন হচ্ছে এবং এর মধ্যে আমি মনে করি যে গ্লোবাল ইসলামী ব্যাংক শেয়ারটি যে কোনো সময় ঘুরে দাঁড়াতে পারে বলে আমি মনে করি। এরপরে রয়েছে দেখা যায় এমটিবি, এমটিবিরও তাদের দেখা যাচ্ছে প্রায় দুই কোটি পঁচাত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে হচ্ছে ওয়ান ব্যাংক পিএলসি, তাদেরও দুই কোটি তিপ্পান্ন লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে ঢাকা ব্যাংক তাদেরও দুই কোটি উনপঞ্চাশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে রয়েছে সিটি ব্যাংক, তাদেরও দুই কোটি চোদ্দ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে রয়েছে জেনারেশন নেক্সট ফ্যাশন, তাদের এক কোটি আটাশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। রবি এক কোটি পঁয়ষট্টি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এবি ব্যাংক তাদের এক কোটি সাতচল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ক্যাপিটাল গ্রোথ ফান্ড তাদেরও এক কোটি চুয়াল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে।
তো যাই হোক, মার্কেটে লেনদেন এবং ভলিউম আমি যাই বলি দুটি খুবই ব্যাপক পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যেটা খুবই ভালো দিক এবং মার্কেটে সুবাতাস বলে মনে করা হয়। যাই হোক, এটা অব্যাহত থাকবে বলে আশা করা যায়। তো যাই হোক, এই সপ্তাহে হয়তো বা দু একটি দিন মার্কেট আপডাউনের মধ্যে থাকবে, কিন্তু সপ্তাহ শেষে মার্কেট ভালো পরিমাণে পয়েন্ট বৃদ্ধি পাবে বলে আমি মনে করি। আমরা আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূলত কিছু আপডাউনের ভেতর দিয়ে মার্কেট গেছে, অর্থাৎ প্রথম দিকে খুবই ভালো ছিল মার্কেট, হিউজ পরিমাণে সূচকের বৃদ্ধি ঘটেছিল এবং আবার মাঝামাঝি সময় দেখা যায় যে মার্কেট ডাউন হয়, আবার দিন শেষে মার্কেট কিছুটা প্লাসেই মার্কেট ক্লোজ হয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে কিছু সেক্টর ভালো করেছে এবং কিছু সেক্টর খারাপ করেছে। তো খারাপের কথা যদি বলি, jute sector, service and real estate, cement sector, tannery industry, ceramic sector, corporate bond, paper and printing, I T sector, pharma sector এগুলো খারাপ করেছে। তো এর মধ্যে যদি বেশি খারাপ করেছে কারা? কর্পোরেট বন্ড এবং ট্যানারি, সিমেন্ট সেক্টর, জুট এবং সার্ভিস হালকা পরিমাণে খারাপ করেছে এবং বাকিরা সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে যদি ভালোর কথা বলি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে bank sector, financial institution, food and allied, fuel and power, mutual fund, telecommunication, insurance, textile, travel and leisure, engineering sector এগুলো ভালো করেছে। এর মধ্যে banking sector, financial institution, food and allied, mutual fund, telecommunication O travel and laser খুবই ভালো করেছে এবং বাকিরা মোটামুটি ভালো করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। অন্তর্বর্তী সরকারের প্রথম দিনে শেয়ার বাজারে দুই বছরের রেকর্ড। তো কি বলা আছে যে শেখ হাসিনা সরকারের শেষ কর্মদিবসে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন হয়েছিল দুইশো সাত কোটি তিরাশি লাখ টাকা। সেদিন ডিএসইর প্রধান সূচক একশো চার পয়েন্ট কমে দাঁড়িয়েছিল পাঁচ হাজার দুশো উনত্রিশ পয়েন্টে। হাসিনা সরকারের পতনের পরের দিন মঙ্গলবার ডিএসইতে লেনদেন হয় সাতশো উনপঞ্চাশ কোটি নিরানব্বই লাখ টাকা, আর সূচক একশো সাতানব্বই পয়েন্ট বেড়ে দাঁড়ায় পাঁচ হাজার ছয়শো আঠারো পয়েন্টে। তারপরের দিন বুধবার লেনদেন আরও বেড়ে দাঁড়ায় সাতশো পঞ্চান্ন কোটি পঁচাত্তর লাখ টাকা, আর সূচক একশো বিরানব্বই পয়েন্ট বেড়ে দাঁড়ায় পাঁচ হাজার নয়শো চব্বিশ পয়েন্টে। সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার লেনদেন লাভ দিয়ে উঠে ষোলোশো কোটি চৌষট্টি লাখ টাকা, আর আজ সূচক আরও শক্তিমত্তা নিয়ে তিনশো ছয় পয়েন্ট বেড়ে দাঁড়ায় পাঁচ হাজার নয়শো চব্বিশ পয়েন্টে। অর্থাৎ অন্তর্বর্তী সরকার গঠনের দিন পর্যন্ত ডিএসই সূচক বেড়েছে ছয়শো পঁচানব্বই পয়েন্ট, আর লেনদেন দুশো আট কোটি থেকে দাঁড়িয়েছে ষোলোশো কোটি টাকায়। আজ অন্তর্বর্তী সরকারের প্রথম কর্মদিবস রোববার ডিএসইর সূচক বেড়েছে একানব্বই পয়েন্ট, আর লেনদেন হয়েছে দুই হাজার দশ কোটি টাকা। এটি গত দুই বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেন। এর আগে দুই হাজার বাইশ সালের সাতই সেপ্টেম্বর ডিএসইর লেনদেন হয়েছিল দুই হাজার দুইশো ছিয়ানব্বই কোটি টাকা। সেই হিসেবে ডিএসইতে গত দুই বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছে। বাজার সংশ্লিষ্ট বলেছেন, এত দিন তারল্য সংকটের দোহাই দিয়ে শেয়ার বাজারের লেনদেন তলানিতে নেমেছিল। লেনদেন পাঁচশো কোটি ছাড়ানো ছিল রীতিমতো দুষ্কর। তখন শেয়ার বাজারের চারপাশে কেবলই ছিল তারল্যের হাহাকার। অথচ দুই চার দিনের ব্যবধানে শেয়ার বাজার তারল্য প্রবাহ ছয় লাভ। এখন শেয়ার বাজার লেনদেন এবং সূচকে কেবল ইতিবাচক লাভ, আশা ও প্রত্যাশা নিয়ে সামনের পথে শেয়ার বাজার। অন্তর্বর্তী সরকারের যিনি শেয়ার বাজার তথা অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, তিনি শেয়ার বাজারের একজন বিশ্লেষক বোদ্ধা।
যার উপর নির্ভর করে শেয়ার বাজারে প্রাতিষ্ঠানিক ও ছোট বড় বিনিয়োগকারী ফিরছেন বড় আস্থা ও ভরসা নিয়ে। বাজার সংশ্লিষ্ট এখন দেশের শেয়ার বাজার নিয়ে বড়ই আশাবাদী। তো যাই হোক, আমি মনে করি যে শুধু তারাই আশাবাদী না, আমি মনে করি দেশের প্রত্যেকটা জনসাধারণই আশাবাদী যে শেয়ার মার্কেট ভালো হলে সাধারণ বিনিয়োগকারী তাদের যে ক্ষতিগুলো হয়েছে সেটা কিছুটা হলেও পুষিয়ে নিতে পারবে। তো যাই হোক, ভালো কোম্পানিগুলো ভালো করা উচিত এবং যে কোম্পানিগুলো খারাপ সেটা খারাপ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন দেখা যায় খারাপ কোম্পানিগুলো ভালো করে, তো সেখানে কিছু কারসাজি থাকে। তো আমরা আশা করি যে শেয়ার বাজার খুব দ্রুতই সকল ধরনের কারসাজি মুক্ত হয়ে সামনের পথে এগিয়ে যাবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আবার একটু গুরুত্বপূর্ণ নিউজে। বিএসইসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলেন মহসিন চৌধুরী। তো কি বলা আছে, শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেয়েছেন বর্তমান কমিশনার মোহাম্মদ মহসিন চৌধুরী। তো রাষ্ট্রপতির আদেশক্রমে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের উপ সচিব ফরিদা ইয়াসমিন স্বাক্ষরিত আদেশ জারি করা হয়েছে। তো বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কমিশন মোহাম্মদ মহসিন চৌধুরী বিএসসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে রুটিন দায়িত্ব পালন করবেন। জনস্বার্থে জারিকৃত আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। তো এতে বলা হয়, বিএসসি চেয়ারম্যানের অধ্যাপক শিবলী রুবায়েতুল ইসলামের পদত্যাগ পত্র দাখিলের তারিখ থেকে আদেশ কার্যকর হবে। তো জানা যায়, বর্তমান কমিশনার মোহাম্মদ মহসিন চৌধুরী বিএসইসি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেয়েছেন। তিনি দৈনন্দিন রুটিন কার্যক্রমের দায়িত্ব পালন করবেন, তবে তিনি কোনো পলিসি ডিসিশন নিতে পারবেন না। এর আগে শনিবার রাতে শেয়ারবাজার নিয়ন্ত্রণ সংস্থা বিএসইসি চেয়ারম্যান শিবলী রুবায়েতুল ইসলামের পদত্যাগ করেন। তিনি অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব বরাবর ইমেল পদত্যাগপত্র জমা দেন। তো যাই হোক, দেখা যাচ্ছে যে একজন পদত্যাগ এবং আর একজন নতুন দায়িত্বভার গ্রহণ করেছেন এবং এ থেকে মনে করা হচ্ছে যে শেয়ার বাজার আর নতুনভাবে শুরু হচ্ছে। তো যাই হোক, শেয়ার বাজার এভাবে এগিয়ে যাক, সেটাই সকলের প্রত্যাশা। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। সাত দফা দাবি নিয়ে বিসিসিতে বিনিয়োগকারীরা। তো দফাগুলো যদি আমরা দেখি যে কি কি দফা, তো বলা আছে যে শেয়ার বাজার বর্তমান প্রেক্ষাপট থেকে উত্তরণের বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের সাত দফা জানিয়েছে বিনিয়োগকারীরা। তো এই দফাগুলোর মধ্যে রয়েছে যে পুঁজিবাজারকে ঢেলে সাজাতে এবং শত যোগ্য লোকদের নিয়োগ দিতে হবে, বাস্তবিক অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ লোক চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে হবে, পুঁজিবাজারকে অস্থিতিশীল করা ও কারসাজি চক্রে জড়িত লোকদের শাস্তির আওতায় আনতে হবে, পুঁজিবাজারে লুটপাট করা ব্যক্তিদের কাছ থেকে অর্থ ফেরতের ব্যবস্থা করতে হবে, পুঁজিবাজার উন্নয়ন ও গতিশীলতায় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিনিয়োগকারীদের মতামত নিতে হবে, এতে বিনিয়োগকারীদের নিবন্ধিত সংগঠনের প্রতিনিধিদের উপস্থিতি নিশ্চিত করতে হবে। তো ছয় নম্বরে বলা আছে কোম্পানির সাধারণ সভা এজিএম এবং ইজিএম বিনিয়োগকারীদের সরাসরি অংশগ্রহণ অনুষ্ঠিত হবে। এবং সাত নম্বরে বলা আছে যে পুঁজিবাজার স্থিতিশীলতায় ক্যাপিটাল মার্কেট স্টাবিলাইজেশন ফান্ড ব্যবহার বিনিয়োগকারীদের সমন্বয় কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। যাই হোক, দফাগুলো খুবই ভালো, এগুলো যদি বাস্তবায়ন করা যায় আমি মনে করি তা বিনিয়োগকারীদের জন্য এবং শেয়ার মার্কেটের জন্য উভয় মঙ্গল আনবে বলে আমার বিশ্বাস। তো এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে।
ব্লকে সাত কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে যে সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে চল্লিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। তো এসব কোম্পানির মোট বত্রিশ কোটি তিপ্পান্ন লাখ তিন হাজার টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। তো এই কোম্পানিগুলো কারা আমরা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে J M I hospital, Pragati life insurance, Grameen Alif industries, A C I limited, N R B C bank এবং তশরিফা ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আজ এই সাত কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে তেইশ কোটি নিরানব্বই লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে ধারণা রাখতে পারেন এবং জেনে বুঝে ইনভেস্টমেন্টও করতে পারেন। তবে শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে এবং অ্যানালাইসিস করার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। স্যার আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।